তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খেতে চাইলে শুটকি মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গৃহিণীর রান্নাঘর চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো প্রথমেই বলে নিচ্ছি যে আমার যখন মুখে কোনো কিছুই ভালো লাগে না তখন আমি এই রেসিপিটা করে খেয়ে থাকি, তাহলে অনেক বেশি ভালো লাগে, ভাতও খেতে পারি। তো ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো আর একটা কথা বলে নেই যে আমার নতুন চ্যানেল, যেহেতু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পেতে চাইলে। তো এখানে আমি ডাটা নিয়েছি, ডাটার শাকও নিয়েছি। তো ডাটাগুলো কেটে নিয়েছি, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো শাকগুলো আমি ভেজে নেব। আর শাক আমি সবসময় কিন্তু সরাসরি তেলে ভেজে নেই, অনেকে আছে ভাপ দিয়ে তারপরে ভাজে, তো আমি আবার এরকম করি না, আমি সরাসরি ভেজে নেই, নাহলে তো সব পুষ্টিগুণ বের হয়ে যায়, তাই না? তো এখানে শাক ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ আর রসুন দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো হবে। তো এখানে আমি একটু বাদামি কালার করে ভেজে নিলাম। দিয়ে দিলাম হচ্ছে শুটকি মাছ, যে কোনো শুটকি আপনি ইউজ করতে পারেন, এখানে বাঁধা ধরার কোনো নিয়ম নেই। দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা আমি কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ডাঁটা আর একটা আলু দিয়েছি। তো আমার বাচ্চারা আবার আলু খেতে পছন্দ করে, তো যার কারণে একটা আলু আমি কেটে দিয়েছি। তো প্রথমে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর তরকারিটা যত ভালো করে কষিয়ে নেওয়া যায় খেতেও কিন্তু ততটাই মজার হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। তো চলে আসছে আমি পনেরো মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আমি লবণ টবণ দেখে আমি আরও দশ মিনিটের মতো রান্না করব। তো ডাঁটাটা আমার খুব বেশি নরম ছিল না, একটু শক্ত শক্তই ছিল। তো চুলাটা বন্ধ করে নিয়েছি, একটু ঝোল ঝোলই রাখবো। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য।